আসসালামু আলাইকুম, আমি আরাফাত খান। আশা করি ভালো আছেন আপনারা সবাই। আজকে একটা জরুরি বিষয় জানানো আপনাদের দরকার মনে করেছি আমি, সেটা হচ্ছে যে বাংলাদেশে 460টি উপজেলা রয়েছে এবং এই 460টি উপজেলায় একজন করে আমরা নদী পাহারাদার খুঁজতেছি। নদী পাহারাদার এই প্রজেক্টটি বেসিক্যালি শুরু হয়েছে প্রাণ প্রকৃতি প্রতিবেশ পরিবেশ রক্ষা জাতীয় কমিটি। তো এই কমিটির একটি প্রজেক্ট হিসাবে নদী সুরক্ষা জন্য আমরা 460টি উপজেলা থেকে 460 জন নদী পাহারাদার, মানে এই জিনিস মানে 460 জন মানুষ আমরা খুঁজতেছি এবং এদের নামটা আমরা দিচ্ছি নদী পাহারাদার, মানে সে নদীর পাহারা দিবে। এখন নদীর পাহারা দিবে মানে নদীর পাশে যে 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা বসে থাকবে এমন কিছু না, বরং খুবই সহজ কিছু কাজ আছে এবং যেন মানে নদীর আপডেট বিষয়টা আমরা জানতে পারি, জানাতে পারি, মানুষের সামনে জানাতে পারি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশ নদী, খাল, নালা, পুকুর এইসবের জন্য গুরুত্বপূর্ণ একটা, এটা এইসব আমাদের দেশে একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। সুতরাং সেই বৈশিষ্ট্য দিনে দিনে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, নদীগুলো মরে যাচ্ছে, খালগুলো শেষ হয়ে যাচ্ছে, পুকুরগুলো শেষ হয়ে যাচ্ছে, ইভেন সরকারি পুকুর সরকারি খালও কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। এমন একটা অবস্থায় আমাদের বর্তমান সময়ে যে পরিমাণ আমরা ভুক্তভোগী হচ্ছি, যে পরিমাণ হ্যারাসমেন্ট, হয়রানি বা আমাদের যে দৈনন্দিন জীবনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, বিশেষত উত্তর অঞ্চলের মানুষগুলো দেখবেন তারা কি করে, কি পরিমাণ সমস্যায় আছে। সুতরাং অনেক কথা বলার আসলে দরকার নেই। 460টি উপজেলা, 60 মানে 450-এর পর যে 60 জন ভলান্টিয়ার আমরা খুঁজতেছি। যদি আমার এই মেসেজটি কেউ দেখেন এবং তাদের ভিতর থেকে কোনো তরুণ, তরুণী, চাকরিজীবী, ব্যবসায়ী, যে কোনো মানুষ যদি মনে হয় আপনি একজন নদী পাহারাদার হিসেবে থাকতে চান, এই মানুষ 460 জন মানুষকে আমরা নদী পাহারাদার হিসেবেই তার এলাকা, তার এবং সমগ্র বাংলাদেশে পরিচিত করায়া আমরা এই নদীর সুরক্ষায় বৃহত্তর একটি বন্ধন তৈরি করার জন্য অবশ্যই কাজ করব। এবং এটা প্রাণ প্রকৃতি প্রতিবেশ পরিবেশ রক্ষা জাতীয় কমিটি, এই কমিটির বড় বড় সারপ্রাইজ আছে এবং এর কাছে আপনাদের একদম চিন পরিচিত মানুষ মুখগুলোই এখানে আছে কিন্তু। তো আপাতত শুধুমাত্র এই নোটিশটা দেওয়ার জন্য আসা। যদি কারো ভালো লাগে দয়া করে একটু আমাকে জানাবেন যে আপনি আপনার এলাকার নদীর পাহারাদার হতে চান, সেক্ষেত্রে আপনার নাম, আপনার ঠিকানা সব কিছু দিয়ে কোন নদীর পাহারাদার হতে চান, আপনার ফোন নম্বর, মেলটা দিয়ে এটা আমাকে মেসেজ করবেন। আমরা লিস্টটা করতেছি, অলমোস্ট অনেকগুলো হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। তো আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, শীঘ্রই হয়ে যাবে। এবং 460 জন নদীর পাহারাদার যদি বাংলাদেশে আমরা তৈরি করতে পারি, ইনশাআল্লাহ এই নদী নিয়ে সহজে কোনো ধরনের নদীর ক্ষতি হয় এমন কোনো কাজ করার মতো সাহস কখনো কোনো রাজনৈতিক দলের খুব সহজেই হবে না। আমাদের নদী আমাদের পাহারা দিতে হবে, কারণ আমাদের এই দেশে থাকতে হয় এবং আমাদের এই দেশে থাকতে হবে এবং এই দেশ সুন্দর করার জন্য আমাদেরকে ভাবতে হবে। সুতরাং যদি কেউ নদী পাহারাদার হতে চান, প্লিজ দয়া করে আমাকে মেসেজ করুন, ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।